কি ঠিক কিনা? নবী রসুল সাহাবায়ে কেরাম চারটি মৌলিক কাজের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করেছে। এক নম্বর হলো দাওয়াত, দুই নম্বর হলো তালিম, তিন নম্বর হলো তাজকিয়া, চার নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এই চারটি মৌলিক কাজের মাধ্যমে বাংলাদেশে আজকে দিন প্রতিষ্ঠিত নাই। আজকে আমরা ভাগ করে নিয়েছি। আজকের এই সম্মেলন থেকে আমি বলতে চাই, আমি সহ আজকের এই সম্মেলনে যারাই আমরা এসেছি, ওলামা ইকরাম, সুধীজন এবং আজকে এই সম্মেলনে আগত ছাত্র জনতার কাছে আমি আহ্বান জানাবো, আমরা চারটি মৌলিক কাজের মাধ্যমে দিনকে বিজয়ী করতে পারি, বাংলাদেশে আর শ্রমিক হত্যা হবে না, বাংলাদেশের সীমান্তে মুসলমান হত্যা হবে না, বাংলাদেশের ব্যাংক লুটপাট হবে না, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করতে পারবে না, বাংলাদেশের শিক্ষানীতিকে এই সরকার ধ্বংস করতে পারবে না। কি ঠিক কিনা? আজকের এই সম্মেলন থেকে আমি বলতে চাই, আমরা শপথ নেব, ওয়াদা করব যে দিন বিজয়ের কাজ এই চারটি মৌলিক বিষয়ের মাধ্যমে যে সাহাবায়ে কেরাম এবং নবী রাসূল করেছে, এই কাজটাকে আমরা করবো ইনশাআল্লাহ। আমরা যে এই কাজ করতে পারি, বাংলাদেশের শান্তি আসবে, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।